নমস্কার বন্ধুরা, চৈতালির গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটা মজার গল্প, অহর ডালের সঙ্গে ঘি। গোপালদের গ্রামে বেশ বড় সড়ো এক মুদির দোকান ছিল। গোপাল সেই দোকান থেকে নানা রকম জিনিস নিত। একবার বাকিতে বেশ কিছুদিন অহর ডাল নিয়ে এসেছিল, কিন্তু আজ দেব কাল দেব করে সেই পয়সা আর শোধ করেনি। হঠাৎই একদিন সেই মুদি গোপালের বাড়ি এসে হাজির হলো সকালে। গোপাল তখন পুকুরে স্নান করতে গেছে। তার বউ সেই মুদিকে বলল, আপনি একটু দাওয়ায় এসে বসুন, উনি পুকুরে স্নান করতে গেছেন, আমি ছেলেকে দিয়ে ডেকে দিতে বলি। অনেপ, তোর বাপকে গিয়ে ডেকে দে, বল মুদি কাকা এসে বসে আছে। সেই মুদি দাওয়ায় উঠে বসলো। গোপালের বউ আবার ছেলেকে ডেকে বলল, বলি ও নেপো, তোর বাপকে গিয়ে বল মুদি কাকা যে অনেকক্ষণ ধরে বসে আছে বাবা, যা শিগগিরই ডেকে নিয়ে আয় বাবা, বল মুদি কাকা এসে অনেকক্ষণ ধরে বসে আছে। গোপাল স্নান করে ফিরল, এসে মুদিকে দেখে বলল, ও বাবা, আপনি একেবারে বাড়ি চলে এসেছেন। আমি কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, এই শালির বিয়ে ছিল, খুব টানাটানি যাচ্ছে বলে আপনার দেনা আর শোধ করতে পারিনি, তাই একটু দেরি হচ্ছে। আপনি খামোকাই আমার বাড়ি এলেন, আমি দুদিন বাদে আপনার দেনা গিয়ে একদম দোকানে দিয়ে আসবো। গোপালকে রাস্তায় দেখেই তো মুদি চোটে লাল, চিৎকার করে বলে উঠল প্রায়, কি হলো গোপাল, তোমার দেনা শোধের কি খবর? তুমি যে বললে দুই দিন বাদে গিয়ে তুমি আমার দোকানে দেনা শোধ করে আসবে, তা কোথায় গেল? আজ পাঁচ দিন হতে চললো, তুমি এখনো দেনা শোধ করলে না। তুমি তো আর কোনোদিনও আমার দোকানের জিনিস আর নিতে পারবে না গোপাল। আর তুমি যদি আজই দেনা শোধ না করো, আমি কিন্তু মহারাজের কাছে যাবো এর বিচার চাইতে। গোপাল তখন বলে উঠল, আপনি কিচ্ছু ভাববেন না, আমি কালই সকালে এই কথা দিচ্ছি, কাল সকালেই আপনার দোকানে গিয়ে আমি আপনার দেনা শোধ করে তবে রাজবাড়ি যাব, এই আমি বলে দিলাম। আপনি এখন নিশ্চিন্ত মনে যান, আমি কাল সকালে যেভাবেই হোক আপনার দেনা শোধ করবই করব।
মুদির দোকানের কাজের ছেলেটি বলল, বাবু, গোপাল দাদা কি, গোপাল বাবু কিন্তু আজও দেনা শোধ করে গেল না, দেখুন। মুদি প্রচণ্ড রেগে গেল। সে ছেলেটিকে বলল হিসাবের খাতাটা দিতে। সে হিসাবের খাতাটা নিয়ে সোজা মহারাজের কাছে হাজির হলো। মহারাজকে গিয়ে প্রণাম করে বলল, পেন্নাম হই মহারাজ, আমি আপনার এই সভাসদ গোপালের গ্রামে মুদিখানার মালিক। আমার গোপালদের গ্রামে একটা মুদির দোকান আছে। আপনার ওই সভাসদ গোপাল আমার দোকান থেকে বেশ কয়েকদিন অড়হর ডাল নিয়েছে হুজুর, কিন্তু আজ পর্যন্ত সে দেনা শোধ করেনি। আজ দেব কাল দেব করতে করতে প্রায় মাস গড়িয়ে গেছে। আপনি মহারাজ এর একটা বিহিত করুন। আমি আপনার কাছে বিচারের আশায় ছুটে এসেছি। মহারাজ তো খুব রেগে গেলেন। কি, একজন সভাসদ হয়ে তুমি এইভাবে দোকান থেকে দেনা করে সেই দেনা শোধ করো না? গোপাল, মুদি কি ঠিক কথা বলছে? গোপালও তখন স্বীকার করতে বাধ্য হলো। কিন্তু গোপাল বলল, মহারাজ, মুদি অনেক বেশি টাকা বলছে। আমি শুধু অড়হর ডাল নিয়েছি, ঘি নিইনি। কিন্তু মুদি কি জোচ্চোর দেখুন, ডালের সাথে ঘিও লিখে রেখে দিয়েছে। তখন মুদি বলল, হুজুর আপনি বলুন, ঘি ছাড়া কি অড়হর ডাল খাওয়া যায়? কৃষ্ণচন্দ্র রাজা লোক, তিনি মুদির কথায় বিশ্বাস করলেন এবং মুদি যে টাকা বললেন সে টাকাই তিনি গোপালকে বললেন মুদিকে দিয়ে দিতে। গোপাল বাধ্য হলো মহারাজের কথা শুনতে, কিন্তু মনে মনে ভারী চটে গেল এবং সে মুদিকে উচিত শিক্ষা দেবার চেষ্টায় রইল। গোপাল আখ চাষ করত। এবার তার ক্ষেতে খুব ভালো আখের ফলন হয়েছে। গোপাল ক্ষেতের কাছেই দাঁড়িয়েছিল। ঠিক ওই সময় ওই মুদি সেখান দিয়ে যাচ্ছিল। গোপালকে দেখে বলল, কি হে গোপাল, তোমার তো আখের ফলন দেখছি খুব ভালো হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। তোমার আখের গুড়ের নাম তো সারা কৃষ্ণনগরে। এবার কিন্তু আমার পাঁচ কলসি আখের গুড় চাই চাই। গতবার কিন্তু তুমি আমাকে আখের গুড় দাওনি গোপাল, এবার কিন্তু আর ছাড়ছি না।
গোপাল তো অনেক দিন ধরেই সুযোগের অপেক্ষায় ছিল, সে এই সুযোগটা কাজে লাগালো। সে খুব হেসে বলল, সে তো ভালো কথা, তুমি হচ্ছ আমার গ্রামের লোক, তোমাকে না দিয়ে পারি? আগের থেকে বলে রেখে ভালোই করলে। তুমি সামনের মাসের পয়লা তারিখেই চলে যেও, তোমার জন্য পাঁচ কলসি গুড় আমি ভালোভাবে তৈরি করে রেখে দেবো, কিন্তু বেশি দেরি করো না। জানোই তো আমার গুড়ের আবার কত নাম ডাক আছে, তাই ঠিক মনে করে পয়লা তারিখে চলে যেও, বুঝলে ভায়া? মুদি তো খুব খুশি। কোনো চিন্তা করো না ভাই, আমি লোক নিয়ে ঠিক পয়লা তারিখে চলে যাব। মুদি ঠিক মাসের পয়লা তারিখে দুজন লোককে নিয়ে এসে গোপালের বাড়িতে হাজির হলো। কই হে গোপাল, আমার গুড় রেখেছো তো? গোপাল বলল, আসুন আসুন, আপনার জন্য আমি পাঁচ কলসি গুড় ওই দেখুন দাওয়ায় রেখে দিয়েছি, একদম খাসা গুড়। কিন্তু ভাই ধারে খাই বলে কিন্তু আমি ধারে গুড় দিতে পারবো না, আমার নগদ চাই। আরে ঠিক আছে ঠিক আছে, এই নাও তোমার টাকা, বলে মুদি পাঁচ কলসি গুড় নিয়ে ফিরে গেল। মুদির দোকানে যে কাজ করে সেই ছেলেটি মুদিকে এসে বলল, এই দেখুন বাবু, গোপাল বাবু আপনাকে কেমন ঠকিয়েছেন, কলসির উপরে কিছু গুড়, বাকি সব বালি। মুদি এই দেখে গোপালের বাড়িতে দৌড়ে গেল। গোপাল, তুমি এইভাবে আমাকে ঠকাতে পারলে? হ্যাঁ, ওপর দিকে গুড় আর ভেতরে সব বালি। এ তুমি কি করলে গোপাল, আমার এত টাকা সব জলে চলে গেল। গোপাল তখন হাসতে হাসতে বলল, আহা রাগ করো কেন মুদি ভাই, অড়হর ডাল বেচলেই যেমন ঘি বিক্রি করতে হয়, সেই রকম বালি ছাড়া আমিও গুড় বিক্রি করি না। মুদি সব বুঝতে পারলো আর সেদিন থেকে সেও লোক ঠকানো ছেড়ে দিল। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। ধন্যবাদ।